খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করল সুকান্ত স্মৃতি সংঘ। শনিবার সকাল আনুমানিক 9টা নাগাদ মহানন্দা পল্লী এলাকায় খুঁটি পুজোর মধ্য দিয়ে এই ক্লাবের পুজোর সূচনা করা হয়। জানা গেছে, এবছর পুজোর থিম পট পুতুলের ঘর। এবছর 46তম বর্ষ পুজোর। এদিন ঢাক, কাসর এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পন্ন করা হয়। উপস্থিত ছিলেন এই ক্লাবের অন্যতম উদ্যোক্তা তথা কাউন্সিলর বাবলা সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শ্রী শ্রী গণেশের চতুর্থীর দিন, চতুর্দশী, আজকের দিন থেকেই শারদীয়া উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে। আমরা ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত স্মৃতি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ 45 বছর পূর্ণ করে এবার 46তম বছরের দুর্গা উৎসব আমাদের মহানন্দাপল্লীর নিবাসী এবং 22 নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা, পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো। আজকের থেকে আমাদের পাড়ার, আমাদের এলাকার মানুষেরা দুর্গা উৎসবের মধ্যে উৎসাহিত হয়ে বিভিন্ন উৎসব পালন করবে। আমাদের এখানে পাড়ার প্রত্যেকটা মানুষ এই উৎসব পালন করে এবং প্রতি বছরই আমরা একটা নূতন দিই। এবার আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গ্রাম বাংলার বিশেষ করে বাঁকুড়া, বীরভূম ওই এলাকার লালমাটির দেশের ওই স্মৃতিকে ফিরিয়ে নিয়ে পট পুতুলের মাধ্যমে গ্রামীণ বাংলাকে আমরা সুকান্ত স্মৃতি ক্লাবের প্রাঙ্গণে মহানন্দা পল্লীর 22 নম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য নিয়ে আমরা এখানে এবার তুলে ধরছি মালদার এবং এই আমাদের আশেপাশের জেলাগুলোর কাছে।
কবে থেকে মানুষ পুজো?
আমরা চতুর্থীতে ওপেনিং করব। এমনি আমাদের পুজো সবসময় খোলা থাকে, কারণ আমরা একটা ক্লাবের ভিতরে বাউন্ডারির মধ্যেই আমাদের মণ্ডপ হয়। আমরা রাস্তাঘাট দখল বা কোনো সরকারি জায়গায় গিয়ে কোনো ইয়ে করি না বলে আমাদের একটা নিজস্ব জায়গা আছে এই ক্লাবের, সেখানেই প্রতিদিনই প্রতি লোক নিশ্চয়কে দেখতে পাবে যে আমাদের এখানে যিনি এসছেন ডেকোরেটর, উনি চলে এসছেন, উনিও আছেন আমাদের মধ্যে, জগন্নাথ দেবনাথ, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উনিও আছেন, উনি এখানে থেকে করবে। এটা একটা পারিবারিক পূজার মতন হয়, কিন্তু এই এলাকার একটা মাত্র পূজা, আমাদের গর্ব। এই মহানন্দা পল্লীর এই পুরো এলাকা নিয়ে একটা পূজা এখানকার মানুষরা করে বলে আমরা একটা বড় পূজা এবং এলাকার মানুষকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা উৎসাহ করতে, উৎসবটা পালন করতে পারি। এবং এখানে বিভিন্ন দায়িত্ব দেওয়া আছে, যুবকদের দায়িত্ব দেওয়া আছে, আমাদের সিনিয়ররা যারা আছে প্রতিদিন প্রতিনিয়ত এই মণ্ডপ।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।